না, অনেক রাত হয়ে গেল। আমাকে কেক কাটার জন্য অপেক্ষা করতেই হতো না, অযথা দেরি হয়ে গেল। এত রাত্রে ছোট মেয়েকে নিয়ে গাড়ি চালানো তো বড় বিপদের, আর ওর বাবা জানতে পারলে তো খুবই রাগ করবে। এমনিতেও সে রাতে গাড়ি চালাতে মানা করে গিয়েছিল, তার উপর আবার এত রাত। এবার শুধু ভালোভাবে বাড়ি পৌঁছতে পারলেই বাঁচি।
মা, আমাদের বাড়ি পৌঁছতে কতক্ষণ লাগবে? আমার যে খুব ঘুম পাচ্ছে।
এই তো সোনা, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব।
ঠিক আছে মা। মা, বাবা কবে আসবে?
বাবা কালকে আসবে, তুমি এখন ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ ঠিক আছে। মা, বাবা কালকে আসলে আমার জন্য কি নিয়ে আসবে?
সেটা তুমি কালকেই জানতে পারবে যখন তোমার বাবা ফিরে আসবে। এখন ঘুমিয়ে পড়ো বললাম যে। চাঁদটি এই কালো অন্ধকার আকাশে বড়ই সুন্দর দেখাচ্ছে, কিন্তু আলো সামান্যই দিচ্ছে, আর যাই বা দিচ্ছে তাই রাস্তার ধারে থাকা গাছগুলো গিলে নিচ্ছে। এ কি, রাস্তার ধারে এটা কে দাঁড়িয়ে আছে? এই জনশূন্য রাস্তাতে একজন মহিলা বলে মনে হচ্ছে। হ্যাঁ, মহিলাই আছে, কিন্তু সে যদি লিফট চায় আমি কী করব তবে? দেওয়া কি ঠিক হবে? না, আমি তাকে লিফট দেব না। আমার সাথে তুলি আছে, পরে যদি কোনো বিপদ হয়, বলা তো যায় না, কেউ যদি ছদ্মবেশে আমাদের ক্ষতি করার পরিকল্পনা করে থাকে। কই, তার পাশ দিয়ে তো বেরিয়ে এলাম, সে তো লিফট চাইলো না। অদ্ভুত ব্যাপার, শুধু রাস্তায় দাঁড়িয়ে আছে মানে? এই নির্জন রাস্তায় মহিলাটি দাঁড়িয়ে আছে কেন?
যাকগে, আমার কি, ওর ব্যাপারে আমার মাথা ঘামিয়ে কী লাভ। কিন্তু মহিলাটির মুখ তো দেখতে পেলাম না, ওটা অন্য কিছু না তো? এ কি, মহিলাটি আমার গাড়ির সাথে দৌড়াচ্ছে কেন? আমার গাড়িও তো কম গতিতে নেই, সে এত জোরে দৌড়তে পারছে কি করে? আরে ও তো আমার গাড়ির খুব কাছে চলে এসেছে। কোনো মহিলার পক্ষে এত জোরে দৌড়ানো কি সম্ভব? না না, সত্যি বিষয়টি স্বাভাবিক নয়। এটা হয়তো।
এই ভিডিওটিকে লাইক করতে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না বন্ধুরা।
না, আর তাকে দেখা যাচ্ছে না। বাবারে, কি যে ছিল ওটা! উফ। হুম, এ কি, ও আবার ফিরে এসেছে? এবার আবার উল্টো দিকে, একদম আমার উইন্ডোর কাছে। আরে এ তো তার ভয়ানক নখ দিয়ে উইন্ডোর কাছে আঁচড় দিচ্ছে, কাচ ভেঙে দেবে না তো? কিন্তু এ কি, গাড়িটা স্লো এগোচ্ছে কেন? না, এটা অশুভ শক্তির মায়াজাল। আমাকে এই মায়াজাল থেকে বেরোতেই হবে। আমার মেয়েকে নিয়ে আমাকে সুস্থভাবে বাড়ি পৌঁছতেই হবে। হে ঈশ্বর, আমাদের রক্ষা করো। ভাগ্যিস তুলি ঘুমিয়ে পড়েছে, না হলে এই যে কী হতো। না, এবার আমাকে সাহসিকতার সাথে এই বিপদ থেকে উদ্ধার পেতেই হবে। কিন্তু ওই তো কিছুতেই ছাড়ছে না, আর সামনে একটা মোড় দেখা যাচ্ছে, অথচ স্টিয়ারিংটা তো ঘোরানোই যাচ্ছে না। এখন কি করব? গাড়ি থামাবো? কিন্তু গাড়ি থামাবো কি করে? বাইরে যে ওই ভয়ানক মূর্তিমান আছে, আর তুলি জেগে করলে মহা বিপদ হয়ে যাবে। না না, আমাকে চেষ্টা করতেই হবে। উফ, না, এবার একটু শক্তিতে স্টিয়ারিংটা ঘোরাতেই হবে।
তো ঘুরেছে, গাড়ি ঠিক মোড় নিয়েছে। হে ঈশ্বর, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর ওকেও তো দেখা যাচ্ছে না। না, সাবধান থাকতেই হবে, এবার আগের মতো ফিরে আসতে পারে। অনেকটা রাস্তা পার হয়ে এলাম, আর ওই ভয়ানক মূর্তি আর আশেপাশে নেই। এবার শহরের রাস্তার দিকে ঢুকে পড়েছি। এবার একটু সাহস ফিরে পাচ্ছি। বাড়িও আর বেশি দূর নেই। হে ঈশ্বর, সুস্থভাবে বাড়িতে পৌঁছিয়ে দিও। আর কোনো দিন আমি এত রাতে গাড়ি নিয়ে বেরোবো না। আর যে অভিজ্ঞতা হলো তা আর কোনো দিন ভুলতে পারবো না। তুলি এখনও ঘুমোচ্ছে। সে যদি জেগে থাকতো আর এই ঘটনার সাক্ষী হতো, তাহলে সারা জীবনের জন্য তার উপরে এই ঘটনার প্রভাব থেকে যেত। প্রাপ্তবয়স্ক মানুষের জন্যও এটি একটি ভয়ানক কালো স্মৃতি। আর এ তো কেবল একটি মাত্র শিশু। কিন্তু সেই মহিলাটি আসলে কী ছিল, আর তার গাড়ির সাথে এইভাবে সমগতিতে দৌড়ানোর কারণই বা কী?